হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়েছি। তো আজকে রান্না করব টমেটোর বাটি চচ্চড়ি। তো এটা কড়াইতে হয় না, একটা সিলভার বাটি নিলে ওর মধ্যে করলে রান্নাটা ভালো হয়। তো কয়েকটা টমেটো নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর নিয়েছি সর্ষে বাটা, পেস্ট করে নিয়েছি শিলনোড়ায়। তো এখানে গ্যাসে একটা সিলভার বাটি বসিয়ে দিয়েছি। এটা যেহেতু কড়াইতে হবে না, এরকম একটা সিলভারের বাটি থাকলে বাড়িতে এর মধ্যে রান্না করলে ভালো হয়। তো এখানে আমি তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। তো এখানে আমি দিয়ে দেব কেটে রাখা কুচনো লঙ্কা। তো এই রেসিপিটা ভাতের সঙ্গে খুব ভালো লাগে, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর আমার রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো কাঁচা লঙ্কা দেওয়ার পর আমি কয়েক কুচানো পেঁয়াজগুলো আমি দিয়ে দেবো। তো ভালো করে একটা ছোট্ট চামচ দিয়ে নাড়াচাড়া করব, যাতে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যায়। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে এসছে প্রায়, তবেও আমি এক মিনিটের মতন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, যাতে সব পেঁয়াজ একটু সমানভাবে ভাজা ভাজা হয়ে যায়। এরপর আমি পরিষ্কার করে ধুয়ে টমেটো কেটে রেখেছিলাম, ওটা আমি দিয়ে দেব। আর সব সময় মনে রাখো যে গ্যাসের আঁচটা যাতে কম থাকে আর কি, মিডিয়াম ফ্লেমে আঁচে রান্নাটা হবে। কাঁচা আর পাকা টমেটো মিক্স করে করলে এটা টেস্টটা টক টক আর ঝাল ঝাল হবে, এটা ভাতের সঙ্গে ভালো লাগে। আর যাদের মুখে অরুচি থাকে, যারা ধরো শরীর অসুস্থ খেতে পারে না, তাদেরকে এই রেসিপিটা একবার ট্রাই করা দরকার। তো আমার টমেটো যেসব কেটে রেখেছিলাম সব দিয়ে দিলাম। অল্প পরিমাণ আমি সঙ্গে স্বাদ মতো লবণ যোগ করলাম। আর এরপর দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। এখানে কিন্তু বেশি মশলা লাগছে না, সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ আর যে কটা মানে কী বলবো পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি, এইটুকু মশলা দিয়ে রান্নাটা হয়ে যাবে। তো আমি সবগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর নাড়াচাড়া একটু করে এরপর পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দেবো, যাতে টমেটোটা সেদ্ধ হয়ে যায়। তো পাঁচ মিনিট হয়ে গেছে। তো পাঁচ মিনিট পর যখন ঢাকা খুলি দেখা গেছে টমেটো গলে গেছে, একদম সেদ্ধ হয়ে গেছে। তো আমি আর একবার ভালো করে নাড়া নাড়িয়ে নিচ্ছি, যাতে বাকি যে টমেটোগুলো যেগুলো এখনও পর্যন্ত সেদ্ধ হয়নি সেগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, তো যাতে সেদ্ধ হয়ে যায়। তো আমি নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর আবারও পাঁচ মিনিটের জন্য আমি একটু ঢাকা দিয়ে দিলাম।
তো ঢাকা দিয়েছিলাম পাঁচ মিনিট লাগিয়ে নিয়ে এক মিনিট দেড় মিনিট হয়েছে। তো এখানে সব টমেটো আমার গলে গেছে। আর টমেটোতে আমি আর এখানে এক্সট্রা জল দিব না, যেহেতু এখানে আমি সর্ষে বাটা অ্যাড করব। তো তোমরা দেখতে পাচ্ছ সব টমেটো ভালোভাবে গলে গেছে। এরপর আমি বেটে রাখা সর্ষে বাটা দিয়ে দেবো। একটু জল করে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। তো আর এখানে আমার কোনো মশলাই লাগছে না, সেই প্রথমবারের মতো লবণ দিয়েছিলাম, আর কোনো মশলা লাগছে না। তো সর্ষে বাটাকে ভালো করে টমেটোর মধ্যে মিক্সড করে নিচ্ছি চামচ দিয়ে। এখানে অলরেডি টমেটো সব গলে গেছে, আর বাকি এক মিনিটের জন্য ওটা ফুটবে, দিলে আমার রান্না কমপ্লিট। আর এই রেসিপিটা অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করো। নিরামিষ যারা খাও তারাও এই রেসিপিটা করে খেতে পারো। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আমি চেষ্টা করব নতুন নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো আমার এখানে রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো আমার টমেটো বাটি চচ্চড়ি রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। সবাই ভালো থাকবে। আবার নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে হাজির হব। জয় গুরু সবাইকে।